প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর প্রশাসন শাখা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে হচ্ছে তারা কিছু সংখ্যক লোক নেবে। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কোথায় আবেদন করতে হবে, তো সকল বিষয় নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। প্রিয় উপস্থিতি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 9 সেপ্টেম্বর 2025। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের রাজস্ব খাতের আওতায় নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত হচ্ছে কোনো আবেদন তাদের কাছে গ্রহণযোগ্য হবে না। তো এখানে কি কি পদ রয়েছে আমরা এখন তা দেখব। পদের নাম, তারপর হচ্ছে পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা হচ্ছে সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তো প্রথম হচ্ছে ক্রমিক নং, পদের নাম। তো 1 নম্বর রয়েছে সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল। তো এখানে পদ সংখ্যা 1টি, বেতন হতে পারে 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। দ্বিতীয় নম্বরে হচ্ছে সহকারী প্রকৌশলী মেকানিক্যাল। এখানে বেতন হতে পারে 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপর 3 নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। এখানে পদ সংখ্যা রয়েছে 1টি, বেতন হতে পারে 16,000 থেকে 38,640 টাকা। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। এরপর হচ্ছে 4 নম্বর উপসহকারী প্রকৌশলী, বেতন হতে পারে 16,000 থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। তো প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে হচ্ছে কিছু শর্ত থাকে। তো এখানে হচ্ছে তারা কিছু শর্ত জুড়ে দিয়েছে। তো আমরা হচ্ছে এখন শর্তগুলো দেখে নেব। প্রথম শর্ত হচ্ছে 15 সেপ্টেম্বর 2025 তারিখে সকল পদে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 হতে হবে। তো এরপর হচ্ছে চাকরিগত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। তো দ্বিতীয় নম্বর যে শর্তটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনি যদি আগে কোনো জায়গায় চাকরি করে থাকেন, তারপর হচ্ছে এখানে আপনি চাকরির জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আগে যেখানে চাকরি করতেন সেখান থেকে হচ্ছে অনুমতিপত্র লাগবে।
এরপর 3 নম্বর যেটি রয়েছে, সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। 4 নম্বর, মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র প্রশাসক, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল, পৌরসভার মেয়র প্রশাসক, পৌরসভার ওয়ার্ড কাউন্সিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। তো এরপর রয়েছে 5 নম্বর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের আবেদনকারী সরকারের সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাপন অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে। 6 নম্বর, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 7 নম্বর, বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বিজ্ঞপ্তি যে কোনো শর্তের সংশোধন বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো এরপর হচ্ছে 8 নম্বর, নিয়োগ বিজ্ঞপ্তিতে চাহিত শিক্ষাগত যোগ্যতার চেয়ে অতিরিক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তারপর হচ্ছে 9 নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো এরপর দেখতে পাচ্ছেন যে অনলাইনে আপনি আবেদন করবেন, সেখানে হচ্ছে তারা কিছু করণীয় দিয়ে দিয়েছে। ক নম্বর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নির্দিষ্ট ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি তা দিয়েছে এটি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে সময়সীমা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 15 সেপ্টেম্বর 2025 সকাল 10টা। তারপর হচ্ছে বি নাম্বার, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 5 অক্টোবর 2025 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে তারা একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি আপনি এখানে আবেদন করেন সেই ক্ষেত্রে হচ্ছে 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। যদি আপনি 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা না দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আবেদন ক্যান্সেল হবে। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।